তিনটা মেয়ের সঙ্গে কাস্টম খেলতে আইছে, হালা বটলার ঘরে বটলা, এ ওরে লোল মার তো লোল মার।
First blood. Triple kill. Triple kill. Triple kill.
ইসমাইল ভাই।
তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে হবে। আজকে ভাই তিনটা মেয়ের ব্যবহার দেখে ভাই আমার মাথা ভাই একবারে গরম হয়ে গেছিল। আর গাইস, তোমরা যে প্রথম পাঁচজন আমাকে কমেন্ট করতে পারবা তাদেরকে কিন্তু গেমে অ্যাড করা হবে, ঠিক আছে? তো যারা প্রথমে কমেন্ট করবা তারা ইউআইডি দিয়ে যাবা। আসলে ভাই মেয়েগুলার সাথে ভাই আমার কি হয়েছিল ভাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাইলে বুঝতে পারবা।
আরে এটা টিকটকার ইসমাইল ভাইয়া না? এইসব প্রতিবন্ধী টতিবন্ধী আমাদের গ্রুপে আনো কিসের জন্য? ওরে গ্রুপ থেকে বের করো, এইসব বটমট আমাদের গ্রুপে আইনো না তো।
আরে টিকটকার প্রতিবন্ধী আমাদের গ্রুপে আইলো কি আর লাগা? এই মিম একে কিক মারতো, শালা প্রতিবন্ধী কই থেকে যায় আইসা পড়ে আমাদের গ্রুপে, কত বড় সাহস, এই একে কিক মারতো।
এ বটের ঘরে বট, তুই আমাদের গ্রুপে কি করস রে? হ্যাঁ, আমাদের গ্রুপে থাকার তোর যোগ্য আছে? বটচুদার ঘরে বটচুদা, বের হ গ্রুপ থেকে। এ মিম ওরে কিক মারো তো, হালা বটের ঘরে বটের কিক মারো।
কিরে আপু, তোমরা তো সুন্দর করে বললে আমি সইলা যাইতাম, কিন্তু আমার সাথে এভাবে খারাপ ব্যবহার করতেছো কি জন্য?
ওরে বাবা রে বাবা, আইছে ওর লগে ভালো করে কথা কইতে হইব প্রতিবন্ধীর লগে। এ হালা টিকটকার প্রতিবন্ধী, গ্রুপ থেকে বের হ, তোর লগে কি আর ভালো করে কথা কমু? হালা প্রতিবন্ধী, খেলতে পারে না কিছু না, বটের ঘরে বট, গ্রুপ থেকে বের হ, নয় কি খাবি।
তোর সাথে খারাপ ব্যবহার করবো না তো কার সাথে করবো? শালা প্রতিবন্ধী, তুই কি খেলা পারোস? আর তোরে গেম খেলতে বলছে কে? যা শালা, গেম না খেলে টিকটক কর গিয়ে, যা।
এ ভাই ওরা দেখি ভাই পুরো মাথা একবারে গরম কইরা ফেলাইছে। তোরা কি জানোস আমি চাইলে তোদের তিনজনকে একসাথে কাস্টমে নিয়ে খাইয়া দিতে পারি? বালের প্লেয়ার হইছস তোরা, কয়দিন ধরে গেম খেলস বুঝলাম না তো।
এ টিকটকার প্রতিবন্ধী, তোর কথা শুনতে কিন্তু মজা লাগে না। টিকটকার প্রতিবন্ধী কোথাকার, তোরে টিকটক মানায়, তোরে গেম খেলা মানায় না, বুঝোস নাই? ফ্রি ফায়ার গেমটা তোর জন্য না, ওটা আমাদের জন্য। হালা প্রতিবন্ধীর ঘরে প্রতিবন্ধী, জানতে যা না কি খাবি, হালার ঘরে হালা।
মন তুই চিনলি না রে, জানলি না রে।
আচ্ছা আয় তো দেখি তোরা কত বড় শাওয়ার প্লেয়ার, আমি একটু দেখবো। তোরা তিনজন আমি একা, দে কাস্টম বানা, তোদের লগে একা খেলমু আমি। সাহস থাকলে কাস্টমে আয়।
এ মিম বটের বাচ্চার তো সাহস কম না, ওই কত বড় সাহস আমাদের সঙ্গে আবার কাস্টম চ্যালেঞ্জ দেয়। এই হালার ঘরে হালা, তুই কই পইরা আছিস, তোর এখনো হুঁশ আছে? হ্যাঁ, আর আমরা কই আছি দেখ, আমাদের লগে কাস্টম খেললে আজ পর্যন্ত কেউ পারে না, আর তুই কইতাছিস 1v3 করবি, একবারে 7-0 বইরা দিমু, বুঝোস নাই?
তোর সাথে কাস্টম খেলে আমাদের সময়টা নষ্ট করতে চাই না, যা শালা প্রতিবন্ধী আমাদের গ্রুপ থেকে যা।
শালা টিকটকার প্রতিবন্ধী, তুই তো আমার সাথে 1 ভার্সেস 1 পারবি না, বটের বাচ্চা বট। আবার তিনজনের সাথে কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছিস।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আরে ভাই তোরা এত লম্বা কথা কস কি লেগে বুঝলাম না তো। একটা বার কাস্টমে আয়, এখানে বক বক না করে একটা বার কাস্টমে আয়, তারপর দেখি তোরা কোন শাওয়ার প্লেয়ার হইছস।
এই এই টিকটকার প্রতিবন্ধী যেহেতু এত করে কইতাছে কাস্টম বানা, আরে 7-0-তে বইরা দিয়েহি দেখি ও কত প্রো প্লেয়ার হইছে, ও আমাদের লগে কাস্টম খেলবো, হালা বটের ঘরে বট।
এই বটের বাচ্চার এতই কাস্টম খেলার শখ, এই চল তো ওর এই কাস্টমে নিয়ে 7-0-তে দিয়ে আসি। হালার পুত কাস্টম খেলবো, এই কাস্টম বানাতো।
আচ্ছা তোরা যেহেতু কইতাছস তাহলে কাস্টম সাজা, বটের বাচ্চাকে 7-0-তে বইরা দিয়ে আসি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আচ্ছা দাঁড়া আমি কাস্টম বানাইতাছি। তো গাইস এই তিনটা মেয়ে ভাই দেখছো তো ভাই আমার সাথে কি ব্যবহারটা করছে। তো ভাই আজকে যেমনে হোক ভাই এই তিনটা মেয়ের থেকে ভাই আমার থেকে ভাই অপমানের প্রতিশোধ নিতে হবে। আজকে ভাই ওদেরকে ভাই কোনো রকম ছাড় নাই, ঠিক আছে? আমি যদি ভাই ওদের কাছ থেকে হাইরা যাই তাইলে ভাই গেম খেলাই ছাইরা দিমু। তো যাই হোক আমি কিন্তু গেমের মাঝখানে বেশি কথা বলবো না, কারণ খেলার মাঝখানে কথা বললে তোমরা খেলা দেখে মজা পাবা না। আর হ্যাঁ গাইস, তোমরা যারা টিকটক থেকে আইছো তোমরা সবাই একটা করে কমেন্ট করবা, আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, শেষে কিন্তু মজা আছে, ঠিক আছে? তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
First blood. Triple kill. First blood.
Double kill. Triple kill. Triple kill. Triple kill. First blood. Triple kill. First blood.
Double kill. Triple kill.
ও ভাই রে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আল্লাহ, আপনি এত ভালো খেলতে পারেন। সরি ভাইয়া, বুঝতে পারিনি। আল্লাহ, সরি ভাইয়া, প্লিজ মন খারাপ করেন না ভাইয়া, প্লিজ ইসমাইল ভাইয়া মাফ করে দেন প্লিজ। আর কখনো কারোর সঙ্গে এরকম খারাপ ব্যবহার করব না ভাইয়া, সরি ভাইয়া, প্লিজ মাফ করে দেন। আপনি এখনো হিরোইক দান দিতে পারেন নাই তো ভাইয়া, তাই ভাবছি হয়তো আপনি খেলতে পারেন না, শুধু টিকটক ভিডিওই করেন, কিন্তু আমি কখনো ভাবিনি যে আপনি এত ভালো খেলতে পারেন। প্লিজ ভাইয়া মাফ করে দেন।
ও ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, আপনি এত ভালো খেলেন আগে তো জানতাম না। ভাই যেই মাইরটা দিলেন আমাদের তিনজনকে হারিয়ে দিলেন। ভাইয়া সরি, আর এরকম হবে না, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাইয়া, আর এরকম হবে না।
আমাদের মাফ করে দিন, আমরা না বুঝে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছি ভাই। জীবনে আর আমরা কারোর সাথে এমন খারাপ ব্যবহার করবো না, প্লিজ ভাই মাফ করে দিন। আর আমরা জানতাম না আপনি এত ভালো খেলেন, সরি ভাই, আমাদের ক্ষমা করে দিন। সত্যি আপনি অনেক ভালো খেলেন, আমরা বুঝতে পারিনি।